আমরা রামচরিতমানসের অযোধ্যা কাণ্ডের
হ্যাঁ স্বামীজি বলুন।
181 নম্বর দোহা
আমি একটু বাড়ির বাইরে আছি আপনি।
শেষ করে ফেলেছি। তারপর থেকে আমরা শুরু করছি। গুর বিবেক সাগর জগু জানা, जिन्हें विश्व कर बदर समाना, मोकह तिलक साज सज सासो, ভয়ে বিধি বিমুখ বিমুখ সবকো। কিরকম একটা অবস্থার মধ্যে পড়ে গেছি, শুধু ভেবে দেখুন। একটা মানুষের ভরত রাম অন্তপ্রাণ, সবাই রাম অন্তপ্রাণ, কিন্তু ভরত যেন একটু অন্যরকম। সেই ভরত মামার বাড়িতে গেছে শত্রুঘ্নকে নিয়ে, একটু খেলাধুলো করবে, এই করবে সেই করবে, সময় কাটাবে। এর মধ্যে কৈকেয়ী অর্থাৎ ভরতের মা, ভরতের ঠিক যা ইচ্ছে তার উল্টোটা করে বসলেন। বসে অযোধ্যাকে একেবারে অনাথ করে দিল। অযোধ্যা আজ দশরথ ছাড়া, অযোধ্যা আজ রাম ছাড়া। এবং কেন, কার জন্য? না ভরতের জন্য। ভরত দায়ী নয়, কৈকেয়ীর জন্য, কিন্তু কার হয়ে অ্যাপিল করছে? না ভরতের জন্য অ্যাপিল করছে, যেটা ভরত একেবারেই চায় না। এমতো অবস্থায় ভরত মর্মাঘাতে মরে যাচ্ছে যে যে রামকে আমি আমার জীবনের ইষ্ট, আমার ভগবান মনে করি, আমার জন্য তার এই দুরবস্থা, আমার জন্য আমার পিতার শরীর গেল, অথচ আমি এর কিছুই জানি না। আজকে সবাই করুণা বশে হোক যা বশে হোক আজকে ভরতকেই সেই পদে আসীন করার জন্য উঠে পড়ে লেগেছে। ভরতের মানসিক অবস্থা খালি চিন্তা করে দেখুন, কি দুর্বিষহ অবস্থার মধ্যে ভরত আছে। আমাদের জীবনেও এরকম হয়ে থাকে। আমরা আমাদের ইচ্ছে অনিচ্ছে আমাদের ছেলে মেয়েদের ওপর চাপিয়ে দিই। বেশিরভাগ ক্ষেত্রে আমরা খুব কম সময় জিজ্ঞাসা করে থাকি আমার ছেলে মেয়েদের, তুই কি চাস? আমি চাই আমার মেয়ে গায়িকা হবে, আমার মেয়ে নর্তকী হবে, আমার মেয়ে এটা হবে, আমার মেয়ে ডাক্তার হিসেবে দেখতে চাই, আমার মেয়েকে আমি অমুক অবস্থায় দেখতে চাই। আরে আমার মেয়ে তাকে কি অবস্থায় দেখতে চায়? আমার মেয়েকে কি, আমার ছেলেকে কি আমি সেই জায়গায় তুলে নিয়ে আসতে পারছি, সেই মাইন্ডসেটে যেখানে তারা ঠিক করবে যে মা আমার এটা নিয়ে পড়ার ইচ্ছে। কৈকেয়ীর জন্য আজকে কিরকম, কৈকেয়ী ভরতকে রাজা হিসেবে দেখতে চাইলো, ভরত কি চায় দেখলো। আপনি ভেবে দেখবেন আমাদের সংসার জীবনে কিন্তু এরকমই। মেয়ের ইচ্ছে নেই, বাপ মা চিন্তা করছে নাকি আমার মেয়ের বিয়ে কবে দেবো। আপনাদের দেখুন, আপনারা সেই সময়কার 18, 19, 20, 21 হতেই মেয়ের বিয়ের চিন্তা। আরে বিয়ে দেয়া নাকি বাপ মায়ের কর্তব্যের মধ্যে পড়ে, কোথাও লেখা নেই কিন্তু কোনো শাস্ত্রে। আমরা নিজেরা সোসাইটিতে ঠিক করে নিয়েছি। আমরা একবারও মেয়েটাকে জিজ্ঞেস করলাম না, তুই কি বিয়ে করতে চাস, তুই কি রেডি, what you want. আজকে ওখান থেকে রামায়ণের সূত্রপাত আমরা তাও শিক্ষা নিই না। আমরা সবসময় আমাদের নিজেদের অপূর্ণ বাসনা আমাদের ছেলে মেয়েদের ওপর, তারা যেন গিনিপিগ।
ভরতের এইরকম অবস্থা হয়েছে। ভরতকে গুরু থেকে শুরু করে সবাই মিলে, বিশেষ করে যেহেতু গুরুবাক্য অমান্য করতে নেই, তাই গুরুদেবকে দিয়েই বরানো হয়েছে। কৌশল্যাও দেখুন, কৌশল্যার মতো মা এই জগতে সত্যিই বিরল। কৌশল্যার চরিত্রটাকে অনুধাবন করুন। এবারে Bharat as a justified son, as a justified brother, this is called maturity. সে কি বলছে? গুরু বিবেক সাগর জগু জানা, জগৎ জানে, জগু জানা মানে জগৎ জানে, সমগ্র বিশ্ব জানে। গুরু বিবেক সাগর, গুরু হচ্ছে জ্ঞানের সাগর, তিনি বিবেকের সাগর, বোধের সাগর। যিনি বিশ্ব কর বদর সমান, কর মানে হাত, বদর মানে আমলকি ফল, হস্তামলকবৎ, হাতে আমলকি থাকলে আমরা পুরোটা দেখতে পাই না। গুরুর কাছে এই পুরো বিশ্ব, তার জ্ঞান যেন হাতে আমলকির মতো। আজ তিনিও আমার রাজ্যাভিষেকের কথা বলছেন। সত্যি বিধি বাম হলে সবকিছুই প্রতিকূল হয়ে যায়। এই হচ্ছে প্রারব্ধ। অর্থাৎ আমাদের জীবনের সাফল্য শুধুমাত্র ভাগ্যে কি আছে তার উপর হয় না। আমি একজনকে জানি, একটি মেয়ে জন্মগ্রহণ করার পরে যত জ্যোতিষী দেখেছে না, প্রত্যেকেই বলেছে মা সরস্বতী এসেছে, জন্মকুণ্ডলী তৈরি হয়ে গেছে, হাত দেখেছে, বিশ্বাস করুন মাধ্যমিকটাও ঠিক মতো পাশ করতে পারে। তার কারণ ওই জ্যোতিষী বলেছে যে মা সরস্বতী এ যে কত বড় বিদ্বান হবে, পড়াশোনাটা করলো। তাহলে বিধি বাম অর্থাৎ কি না ভাগ্য প্লাস চেষ্টা, আমার পুরুষকার দরকার। এখানে পুরুষকার পুরোটা আছে, কিন্তু যখন বিধি বাম থাকে সবকিছু প্রতিকূল হয়ে যায়, সমস্ত অনুকূল ঘটনাগুলো সব যেন প্রতিকূল অবস্থায় আছে। তখন কি করব?
What is the role of dharma? ধর্ম জীবন যাপন করব কেন, আধ্যাত্মিক জীবন যাপন করব কেন যদি এই রকমই হয়ে থাকে, যদি সব ভাগ্যের দ্বারাই হয়ে থাকে? প্রশ্ন আসে এরকম, তাই না? সবই তো ভাগ্য করছে, তাহলে আমরা কেন সাধন ভজন পুজো জপ ইত্যাদি করব? তার একটাই কারণ, প্রতিকূল অবস্থা পরিস্থিতির পরিচায়ক, কিন্তু how I will respond to that situation সেটা আমার মনস্থিতির ওপর নির্ভর। দুর্ঘটনা সবার জীবনে ঘটে। আমরা রোগ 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 করি, সারা জীবন কালীর সাধক এমন সাধনা করছেন যে মুখ ঘষছে মায়ের জন্য, মা তুই দেখা দিবি কবে, গাল ছিঁড়ে রক্ত বেরোচ্ছে। সারা জীবন আমাশয় রোগ, পড়ে গিয়ে হাত ভেঙে যাচ্ছে, লাস্টে এমন গলায় ক্যান্সার হলো যে এইটুকু সুজির পায়েস মুখে দেয়া হচ্ছে, গলা দিয়ে বেরিয়ে আসছে। তার মানে আমি পুজো করছি মানে আমাকে ভগবান এটা প্রমিস করেনি যে আমার জীবনে কোনো দুর্ঘটনা কোনোদিন আসবে না, আমার বাড়িতে কেউ লোক কোনোদিন মারা যাবে না, আমার কোনো রোগ হবে না, মোটেও নয়। The purpose of practicing a spiritual life to make a disciplined mindset, একটা সুন্দর মন তৈরি করে, যে মন বাস্তবতাকে বুঝতে, গ্রহণ করতে, ভালোবাসতে শেখায়, শেখে নিজের কি অবস্থান হওয়া দরকার তা শেখায়। ঠিক আমরা আবার প্রসঙ্গে ফিরে আসি যে ভরত বলছে যে আমার বিধি বাম, তার কারণ তার তো রামচন্দ্রগত প্রাণ। সে দেখছে যে ভেবেছিলাম গুরু হয়তো অন্য কিছু বলবে আমার মতো করে। আমাদের যখন এই অবস্থা হয়, আপনারা ভেবে দেখবেন, আমরা সব সময় ভাবি অন্তত তুমি তো আমার মতো করে কথা বলবে, তুমিও ওদের মতো কথা বলছো।
তাই না? আমাদের এরকম হয় না যে আচ্ছা তুমি কি করে ওই রকম কথা বললে, তুমি তো অন্তত আমাকে বোঝো, তুমি তো অন্তত আমার মতো করে কথা বলবে। আজকে ভরতের অবস্থাও ঠিক তাই। তো ভরত বলছে যে বিধি বাম হলে সবকিছুই যেন প্রতিকূল হয়ে যায়।
Thanks for calling Mr. Element. Please tell me the reason of call and tell me your name.
একমাত্র ভগবান শ্রীরামচন্দ্র আর সীতা দেবী ছাড়া জগতে আর কেউ কথা বলবে না যে এই অনর্থ রচনা যে হচ্ছে, অর্থাৎ আমি অযোধ্যার রাজা, এতে আমার সম্মতি ছিল না। দেখুন ভরতের এত কিছুর পরেও কনফিডেন্স কিরকম তার প্রভুর ওপর, তাই না? রামচন্দ্র যেখানে যেখানে রেফারেন্স দিচ্ছে যে তুমি আমার কত প্রিয় বোঝানোর জন্য বলছে ভরত সম ভাই, লক্ষণ সম ভাই বলেনি কিন্তু কোথাও। লক্ষণকে সামনে দাঁড় করিয়ে রেখে রামচন্দ্র বলছেন তুমি আমার কেমন প্রিয় না ভরতের মতো প্রিয়। See the understanding. মনের সঙ্গে মনের মিল, শরীর দরকার হয় না। শরীর মানে it's not at all secondary, it's a tertiary matter. মন কতটা এনগ্রসড হয়ে আছে মনের সঙ্গে। মনের কথা কইব কি সই কইতে মানা, মনের কথা কইব কি সই কইতে মানা, ও দরদি ছাড়া প্রাণ বাঁচে না, দরদি মনের কথা কইব কি সই কইতে মানা। শ্রীরামকৃষ্ণের মুখের গান, হ্যাঁ, ভগবান শ্রীরামকৃষ্ণ এই গান গাইছেন স্বামী প্রেমানন্দের সামনে, তখন বাবু রাম। মনের কথা যেন শব্দে বেরিয়ে এলে বড় নগ্ন হয়ে যায় সেই ভাব। মনের কথা যেন দুটো মন নিজেদের মধ্যে আস্বাদন করছে, দুটো চোখ একে অপরকে দেখে সব বুঝে যাচ্ছে। কথা বলার দরকার হয় না, কথা শব্দ নেই, শব্দ অত কথা বলতে পারে না।
ভাবের কথা, ভাবনার কথা, ভালোবাসার কথা, অনুভবের কথা। তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, আমি আপন মনের মাধুরী মিশায়ে তোমারে করেছি রচনা। তুমি আমারই, তুমি আমারই, তুমি আমারই। কি করে সেই শব্দ প্রকাশ হবে? শুধু এইটুকুই বলা যেতে পারে যে একমাত্র রামচন্দ্র আর সীতা দেবী জানে ভরতের এই সময়ের কি মনের অবস্থা। থাক তারা শত যোজন দূরে, যেখানে জল তার নিচেই তো কাদা থাকে। যে ব্যক্তি সৎ পথে চলে সে নিন্দার ভয় করে না। যার কাছে সততা লক্ষ্য, যার কাছে লোকস্তুতি লক্ষ্য, সে ভাবে লোকে কি বলল। তার কারণ তার সোল আইডিয়া আমার অবস্থান কি এই সমাজে। যারা একে অপরকে ভালোবাসে, সে ঈশ্বরীয় প্রেম হোক, জাগতিক প্রেম সর্বদাই ঈশ্বরীয়, সে জগৎ থেকেই আসুক, পুজো করেই আসুক, যেভাবেই আসুক, যারা ঠিক ঠিক ভালোবাসে, they don't care for the society. বাকিরা ওই লোকে কি বলবে। কি গান আছে না গো, ভুলে যাচ্ছি, কি লোকে বলে বলুক, যাকে যাক। তো ভরতেরও নিন্দার ভীতি নেই, পরলোকের চিন্তাও নেই। যেখানে প্রেম প্রগাঢ় হয়ে আছে, যেখানে সেই প্রেমকে প্রকাশ করার জন্য বৈদিক ঋষিকে মন্ত্র দেখতে হয়েছে, ওম পূর্ণমদঃ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, সেই প্রেম যেখানে প্রেমের বাইরে আর কিছু নেই, সেখানে পরলোকের চিন্তাও নেই।
সবাই ভাবছে যে আমরা এত তপস্যা করছি, এত কিছু করছি, তবুও ভগবান শ্রীকৃষ্ণ কেন সেই গোপীদের কথা বলে, সেই অশিক্ষিত গোপী যারা কোনোদিন শাস্ত্র পড়েনি, যারা কোনোদিন জপ করেনি, তবুও কেন তার মন সেখানে পড়ে থাকে? আমরা এত শিক্ষিত মানুষ, এত কিছু তার নামে স্তোত্র রচনা করছি, এত কিছু করছি, আর ভগবান কিনা সেই গোপীদের রেফারেন্স দেয়, যারা কিনা কেউ ধোপা, কেউ পড়াশোনা জানে না, অজ পাড়া গাঁয়ের লোক। নারদ প্রশ্ন তুলেছে। ভগবান বললেন, এক কাজ করো, শোনো, আমার মাথার যন্ত্রণা হচ্ছে, কবিরাজ বলেছে যে পরম ভক্তের ধুলো যদি মাথায় লাগানো যায় তাহলে আমার মাথার ব্যথা সারতে পারে। নারদ সারা পৃথিবী প্রদক্ষিণ করছে, ঋষি মুনি কত ভক্ত, সবাই বলছে আরে বাবা, ভগবানের মাথায় আমার পায়ের ধুলো, খেপে গেছো, আমার তো নরকেও স্থান হবে না। এক ফোঁটাও ধুলো জোগাড় করতে পারেনি। নারদ ঘুরতে ঘুরতে চলে গেছে বৃন্দাবনে। সেই বৃন্দাবনে যখন গোপীরা এসছে নারদের কাছে যে কি হয়েছে নারদজি, এখন এত কি, এত উদ্বিগ্ন কেন? না প্রভুর মাথার যন্ত্রণা। সে কি? কবিরাজ কি বলছে? না কবিরাজ বলছে ভক্তের পায়ের ধুলো লাগালে সেরে যেতে পারে। প্রত্যেকটা গোপী রাজি যে নাও আমার পায়ের ধুলো নিয়ে যাও। নারদ বলে তোমরা কি মহাপাতকী, তোমরা জানো না কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, তার মাথায় তোমার পায়ের ধুলো লাগালে তোমার কি গতি হবে? গতির দরকার, সে যে আমাদের প্রাণের প্রাণ, আমার আপনার চেয়ে আপন, যে সর্বদা এখানেই থাকে। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়, আমি শুনি যেন তার চরণের ধ্বনি।
প্রভুকে এমন করে ভালোবাসতে হয়। ঈশ্বর ভালোবাসার ধন, চাওয়া পাওয়া নয়, ভালোবাসা। কি এসে যায়, ভালোবাসাটুকু থেকে যায়। না অর্থ, না বিত্ত, না সম্মান, কিচ্ছু থাকে না, প্রেমটুকু পড়ে থাকে। যার এমন প্রেম জন্মেছে ঈশ্বরে, যার এমন প্রেম জন্মেছে সেই ঈশ্বরের প্রতিনিধি তার গুরু বা আচার্য, এবং সেই ঈশ্বরের বাণী অর্থাৎ শাস্ত্রে, সেই পরম ভক্ত, সেই পরম প্রেমিক। ভরত এখানে বলছে আমার নিন্দার ভীতি নেই। ডরু না মোহি জগ কহি কি পোচু, পরলোকহু কর নাহি ন সোচু। কে কি বললো আমার কিছু এসে যায় না। আমার চিত্তে যে এক দুঃসহ দাবানল জ্বলছে, তার যে যন্ত্রণা, যে আমার পরম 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 প্রেমাস্পদের দুর্গতির কারণ শেষে আমি হলাম। এ কি উরবস দুঃসহ দাওয়ারি, দাওয়ারি মানে দাবানল, দুঃসহ দাবানল জ্বলছে। মোহি লাগি ভেসিও রাম দুখারি। ভগবান শ্রীরামচন্দ্রের চরণের সেবার অধিকার সুনিশ্চিত করে লক্ষণই তার জীবন সার্থক। যে ঠিক ঠিক সেবক হয় সে পদ চায় না, লোকমান্যতা চায় না। তারা আপনারা বিভিন্ন আশ্রমে দেখে থাকেন। আজকে যাদেরকে আমরা পুজোর আসনে বসিয়ে পুজো করি না, তারা সব সাধারণ মানের মানুষ ছিল, লোকচক্ষু। তারা কিচ্ছু চায়নি, তারা সেক্রেটারি প্রেসিডেন্ট কিছু হয়নি, তারা গুরুর চরণ ধরে কামড়ে পড়েছিল, তার সেবা করেছে, তার বকুনি খেয়েছে। বকুনি তো নয়, গুরু তাদেরকে পুজোর যোগ্য করে তুলছে।
গুরু জানে যে কাকে কিভাবে পুজোর যোগ্য করে তুলতে হয়। সব ফুলে যে পুজো হয় না, আবার সেই ফুলেও যদি পোকায় কেটে দেয় তাও যে ঈশ্বরের চরণ যায় না। তাই কত রকম কিছু করতে হয়। যারা এই গুরুর চরণ ধরে পড়ে থাকে, ঈশ্বরের চরণ ধরে পড়ে থাকে, তারা জগৎ পূজ্য হয়। তাই গুরুর সেবাকে করবে সেই নিয়ে কাড়াকাড়ি। এখানে ভরত আক্ষেপ করে বলছে যে লক্ষণ সত্যিই সার্থক। হে ভগবান, আমার জন্ম কি কেবল আমার প্রভুকে এমন কষ্ট দেওয়ার জন্য? আমি এত বড় অভাগা, তাই তো আমি এত হাহুতাশ করছি। দেখুন ভক্তকে, যে নিজে কষ্ট করে তার প্রেমাস্পদ প্রভুকে সুখ দিতে চায়। আমাদের জীবনে এত সমস্যা কেন? সাংসারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে আপনারা কখনো খুলে দেখেছেন, ভেবে দেখেছেন? সাংসারিক জীবনে এত সমস্যা কেন? এত কোর্ট কেস কেন? এত ডিভোর্স কেন? না আমারটুকু আমি পাইনি, কনজিউমারিজমে প্রবলেম হয়েছে। ভারতীয় সংস্কৃতি যেদিন থেকে তার নিজের সংস্কৃতিকে ছেড়ে যেতে চলেছে, সেই দিন থেকে তার সমস্ত সমস্যা সৃষ্টি হয়েছে। তার সামাজিক, তার আধ্যাত্মিক, তার বৌদ্ধিক, তার মানসিক, তার অর্থনৈতিক, তার রাজনৈতিক, সমস্ত। খালি দাও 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 দাও, আমি কি পাইনি তার হিসেব করছে। ভারতীয় সংস্কৃতি শিখিয়েছে লিস্ট করো আমি কিভাবে দিতে পারি, how I can contribute to my country, how I can contribute to my guru, how I can contribute to my society. সবাই সুখ চাইছে, একটা বার ভাবুক না যে আমার কারণে এই মানুষগুলোকে আমি সুখী করতে পারলাম কি।
কনজিউমারিজমে ভরে গেছে পৃথিবী, সবাই কষ্ট পাচ্ছে। ঠিক দৃষ্টিকোণটাকে যদি ফিরিয়ে নেওয়া যায়, পুরো সমাজটা আমূল পরিবর্তন হয়ে যেতে পারবে। ঠিক দৃষ্টিকোণটা একটু পরিবর্তন করে দেয়া, তার জন্য সাধনা দরকার। সাধনাটা ঠিক সেই কারণেই দরকার। আপনি দারুণ দীনতা কহো সব হি সিরুনায়, দেখে বিনো রঘুনাথ পদ জিয় কই জরনি যাই। ভরত বলছে, দেখুন আমি বিনম্র চিত্তে আমার নিদারুণ দুঃখের কথা বলছি। এবার আমার অন্তরের বেদনা, আমার পরম প্রেমাস্পদ শ্রী রঘুনাথ, তার চরণ যুগল দর্শন না করে প্রশমিত হবে না। এই বলে ভরত বলতে শুরু করলো।